ভাবুন তো, যে কোম্পানিটা আমাদের সবার যোগাযোগের অভ্যাসটাই আমূল বদলে দিল, সেই ফেসবুক হঠাৎ একদিন তার পুরো সাম্রাজ্যকে এক বিশাল অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিল। কিন্তু কেন? কেন ফেসবুক থেকে মেটা হওয়ার মতো এত বড় একটা ঝুঁকি তারা নিল? চলুন আজ আমরা এই অবিশ্বাস্য যাত্রার পেছনের গল্পটা একটু জেনে নিই। মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, সত্যি বলতে কি এই অ্যাপগুলো ছাড়া আমাদের দিনটা যেন চলেই না, তাই না? কোটি কোটি মানুষের জন্য বন্ধুত্ব, যোগাযোগ, বিনোদন, এমনকি খবরের প্রধান মাধ্যম হয়ে উঠেছিল এই প্ল্যাটফর্মগুলো। এটা আসলে শুধু একটা কোম্পানি ছিল না, আমাদের ডিজিটাল জীবনের একটা অংশ হয়ে গিয়েছিল।
কিন্তু দেখুন, সাফল্যের একেবারে চূড়ায় থেকেও কোম্পানিটা পা বাড়ালো এক সম্পূর্ণ নতুন আর বলা যায় বেশ ঝুঁকিপূর্ণ একটা পথে, মেটাভার্স, এক ভার্চুয়াল জগতের স্বপ্ন। কিন্তু আসল প্রশ্নটা হলো, এমন একটা বিশাল ঝুঁকি নেওয়ার দরকারটাই কী ছিল? চলুন এর পেছনের কারণগুলোই একটু খুঁজে বের করি।
আচ্ছা, এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে, একেবারে ফেসবুকের শুরুর দিনগুলোতে। দেখতে হবে কিভাবে একটা সাধারণ সোশ্যাল নেটওয়ার্ক ধীরে ধীরে প্রযুক্তি জগতের এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হল।
এই টাইমলাইনটা একটু খেয়াল করুন। দু হাজার চারে যাত্রা শুরু, আর তারপর থেকে কি অবিশ্বাস্য গতিতে এগিয়েছে কোম্পানিটা। দু হাজার বারো সালে তাদের আইপিও আসলো, মানে প্রথমবারের মতো সাধারণ মানুষও তাদের শেয়ার কিনতে পারল স্টক মার্কেটে। এটা কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা ছিল। আর এরপর তো ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপের মতো বড় বড় প্ল্যাটফর্ম কিনে নিয়ে তারা বুঝিয়ে দিল যে তাদের লক্ষ্যটা আসলে কতটা বিশাল।
আর সেই দু হাজার বারো সালের আইপিওতে তাদের ভ্যালুয়েশন কত ছিল জানেন? একশো চার বিলিয়ন ডলার। ভাবা যায়? সেই সময়ে কোনো নতুন কোম্পানির জন্য এটা ছিল একটা রেকর্ড। মানে এই একটা পদক্ষেপেই তারা অ্যামাজন, ডিজনি, এমনকি ম্যাকডোনাল্ডসের মতো হেভিওয়েট কোম্পানিকেও পেছনে ফেলে দিয়েছিল।
কোম্পানির শুরুর দিকে তাদের একটা বিখ্যাত মূলমন্ত্র ছিল, move fast and break things, মানে দ্রুত চলো আর পুরনো নিয়মকানুন ভাঙো। এই একটা বাক্যই আসলে তাদের পুরো কাজের ধরনটা বুঝিয়ে দেয়। আর সত্যি বলতে এই মানসিকতাই ছিল তাদের সাফল্যের অন্যতম বড় কারণ। কিন্তু এরপর একের পর এক বিতর্ক আর সমালোচনার মুখে পড়ে কোম্পানিটা একটা নাটকীয় মোড় নেয়। তারা এমন একটা বাজি ধরে যা তাদের পরিচয় আর ভবিষ্যৎ দুটোই চিরদিনের জন্য বদলে দেওয়ার ক্ষমতা রাখত। আর এখান থেকেই জন্ম হয় মেটাভার্সের স্বপ্নের।
তো এই মেটাভার্স জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা এমন একটা ভার্চুয়াল জগৎ যেখানে আমরা শুধু স্ক্রিনের দিকে তাকিয়ে থাকব না, বরং আমরা নিজেরাই এর ভেতরে ঢুকে যাব, অনেকটা ডিজিটাল দুনিয়া হাঁটাচলার মতো। এটাই হওয়ার কথা ছিল সামাজিক যোগাযোগ, কাজ আর বিনোদনের এক নতুন মাধ্যম। আর দু হাজার একুশ সালে ফেসবুক থেকে মেটা হওয়ার পেছনে মূল কারণটাও ছিল এটাই।
দু হাজার একুশ সালের অক্টোবর মাস, চারিদিকে তখন তীব্র সমালোচনা, একের পর এক তথ্য ফাঁস হচ্ছে। ঠিক এমনই এক সময়ে ফেসবুক আনুষ্ঠানিকভাবে নিজেদের নাম বদলে রাখল মেটা। এটা কিন্তু শুধু একটা নাম বদল ছিল না, এটা ছিল কোম্পানির ভবিষ্যতের লক্ষ্যটা সবার সামনে তুলে ধরার একটা বড় ঘোষণা। আর মার্ক জাকারবার্গের লক্ষ্যটা ছিল রীতিমতো আকাশ ছোঁয়া। তিনি কি বলেছিলেন জানেন? তার স্বপ্ন ছিল আগামী দশ বছরের মধ্যেই মেটাভার্স এক বিলিয়ন মানুষের কাছে পৌঁছে যাবে, শত শত বিলিয়ন ডলারের ব্যবসা হবে আর লক্ষ লক্ষ মানুষের কাজের সুযোগ তৈরি হবে। এই বিশাল স্বপ্নটাই ছিল পুরো পরিবর্তনের পেছনের শক্তি। কিন্তু স্বপ্ন দেখা যতটা সহজ, বাস্তবটা ততটা ছিল না। মেটাভার্সের ওপর এই বিশাল বাজিটা ধরার পরপরই কোম্পানিটা একটা বড় ধরনের ধাক্কা খেল। ইনভেস্টররা সন্দিহান হয়ে পড়ল আর এর খারাপ প্রভাবটা খুব তাড়াতাড়ি স্পষ্ট হতে শুরু করল। সাতশো বিলিয়ন ডলার! দু হাজার বাইশ সালের শেষের দিকে কোম্পানির মার্কেট ভ্যালু থেকে প্রায় এতগুলো টাকা যেন উবে গেল। ওয়াল স্ট্রিট বা সিলিকন ভ্যালির ইতিহাসে এত বড় পতন আগে কেউ দেখেনি। এটা ছিল এক কথায় একটা ঐতিহাসিক ভরাডুবি। শুধু আর্থিক ক্ষতিই নয়, এর মানবিক দিকটাও ছিল ভয়াবহ। দু হাজার বাইশ সালের নভেম্বরে কোম্পানিটা প্রথম দফাতেই এগারো হাজার কর্মী ছাঁটাই করে, যা ছিল তাদের মোট কর্মীর প্রায় তেরো শতাংশ। মার্ক জাকারবার্গ নিজেও পরে স্বীকার করেন যে এত আগ্রাসী বিনিয়োগের সিদ্ধান্তটা একটা ভুল ছিল। আর শুধু তাই না, রাজনৈতিক অঙ্গনেও তখন তীব্র প্রতিক্রিয়া। যেমন মার্কিন কংগ্রেস সদস্য আলেকজান্ড্রিয়া ওকাসিও কর্টেজ তো বলেই বসলেন, মেটা মানে আমরা গণতন্ত্রের জন্য একটা ক্যান্সার। মানে বোঝাই যাচ্ছে, নাম বদলালেও কোম্পানিকে ঘিরে যে অবিশ্বাস আর বিতর্ক, তা একটুও কমেনি, বরং আরও বেড়ে গিয়েছিল। তো এত বড় একটা পতনের পর কোম্পানিকে তো টিকে থাকতে হবে, ঘুরেও দাঁড়াতে হবে। আর সেজন্যই তারা একটা নতুন কৌশল নিল। দু হাজার বাইশ সালের সেই সংকট থেকেই জন্ম হল ইয়ার অফ এফিসিয়েন্সি বা দক্ষতার বছরের ধারণা। আর এই কৌশলগত পরিবর্তনটা ছিল চোখে পড়ার মতো। কোথায় তাদের পুরনো মূলমন্ত্র "Move fast and break things", আর কোথায় তাদের নতুন ফোকাস হল দক্ষতা বাড়ানো আর খরচ কমানো। এর জন্য আরও কর্মী ছাঁটাই করতে হয়েছে ঠিকই, কিন্তু তাদের মূল ব্যবসাটা হয়ে উঠল আরও গোছানো, আরও ধারালো। আর এই নতুন কৌশলের ফল ছিল এক কথায় নাটকীয়। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দু হাজার বাইশ সালের সেই ঐতিহাসিক পতন থেকে ঘুরে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালের শুরুতে তাদের স্টক প্রাইস পৌঁছে যায় সর্বকালের সর্বোচ্চ উচ্চতায়। এটাকে প্রযুক্তি জগতের অন্যতম সেরা কামব্যাকের গল্প বলা যেতেই পারে। আর্থিক সাফল্য তো ফিরে আসলো, কিন্তু মেটার জন্য পথটা এখনও মসৃণ নয়। কোম্পানিটা এখনও সারা বিশ্বের নানান রকম আইনি আর নৈতিক চ্যালেঞ্জের মুখে পড়ছে। বলা যায়, তাদের বিতর্কিত অতীতটা যেন কিছুতেই পিছু ছাড়ছে না। যেমন ধরুন, অ্যান্টিট্রাস্ট মামলা চলছে, যেখানে তাদের বিরুদ্ধে অভিযোগ হল একচেটিয়া ব্যবসা করার। আবার ব্যবহারকারী ডেটা ঠিকমতো সুরক্ষা না করতে পারার জন্য ইউরোপীয় ইউনিয়ন বিশাল অঙ্কের জরিমানা করেছে। এই লড়াইগুলোই বুঝিয়ে দেয় যে মেটার সামনের পথটা এখনও বেশ কঠিন।
তো এবার আসা যাক একদম বর্তমান পরিস্থিতিতে। মেটাভার্সের শোরগোলটা যখন কিছুটা কমে এসেছে, কোম্পানিটা এখন তাদের পুরো মনোযোগ দিয়েছে প্রযুক্তি জগতের সবচেয়ে আলোচিত বিষয়টার দিকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই।
আর তারা কিন্তু শুধু মুখে বলছে না, কাজও করে দেখাচ্ছে। যেমন টুইটারের প্রতিযোগী হিসাবে থ্রেডস চালু করেছে। তাদের শক্তিশালী এআই মডেল লামা টু সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। আর এআই এর পেছনে পরিকাঠামো বানানোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। এই সব কিছুই তাদের নতুন লক্ষ্যের প্রমাণ।
জাকারবার্গের এই কথাটা শুনলেই স্পষ্ট বোঝা যায় যে দুই হাজার চব্বিশ সালে তাদের সবচেয়ে বড় বিনিয়োগের ক্ষেত্রটাই হবে এআই। মেটাভার্সের স্বপ্নটা হয়তো এখনও আছে, কিন্তু বর্তমান আর খুব কাছের ভবিষ্যতের বাজিটা এখন পুরোপুরি এআই এর উপর।
তাহলে শেষ প্রশ্নটা এটাই দাঁড়ায়, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি মেটার জন্য মুক্তির পথ হবে, নাকি এটা তাদের সেই দীর্ঘ বিতর্কের ইতিহাসে আরও একটা নতুন অধ্যায় যোগ করবে? উত্তরটা হয়তো সময় বলে দেবে, আর নির্ভর করবে তারা তাদের অতীত থেকে কতটা শিখতে পেরেছে তার উপর।